সংকটজনক হলেও সুচিত্রা সেনের অবস্থা স্থিতিশীল। খুলে দেওয়া হয়েছে এন্ডোট্রাকিয়াল টিউব। তা সত্ত্বেও তার শারীরিক অবস্থার কোনো অবনতি হয়নি, যা যথেষ্ট আশাব্যঞ্জক, জানালেন চিকিৎসক সুব্রত মৈত্র। মহানায়িকার রক্তে অক্সিজেনের মাত্রা সন্তোষজনক হলেও হৃদস্পন্দন কিছুটা ওঠানামা করছে বলে জানিয়েছেন তিনি। টিউবের মাধ্যমে খাওয়ানো হচ্ছে সুচিত্রাকে। পরিবারের সদস্যদের সঙ্গে ইশারায় সাড়া দিচ্ছেন মহানায়িকা। সুব্রত মৈত্র জানিয়েছেন, সুচিত্রার রক্তে হিমোগ্লোবিন ও সোডিয়ামের পরিমাণ স্বাভাবিক, যদিও পটাশিয়ামের পরিমাণ কিছুটা কমেছে। শরীরে ক্যালোরি পৌঁছানোয় আগের তুলনায় সুচিত্রার দুর্বলতা কিছুটা কেটেছে। এদিকে আজ সকালেও চিকিৎসক সুব্রত মৈত্রকে ফোন করে মহানায়িকার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন মুখ্যমন্ত্রী। দুয়ারে পৌষ পার্বণ, অথচ এখনও জাঁকিয়ে শীতের জন্য হাপিত্যেশ বাঙালির। আকাশ মেঘলা, আর তার জেরে আবারও বাধার মুখে জাঁকিয়ে শীত। আজ শহরের সর্বনিম্ন তাপমাত্রা 15.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেশি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আকাশ পরিষ্কার হচ্ছে, কাল আরও খানিকটা নামবে পারদ।
দিল্লির সাফল্যে উদ্বুদ্ধ হয়ে ইতিমধ্যেই লোকসভার লড়াইয়ে ঝাঁপানোর সিদ্ধান্ত নিয়েছে আম আদমি পার্টি। এ রাজ্যেও ঝাড়ু ঝড়ের স্বপ্ন দেখছে তারা। পার্ক স্ট্রিট থেকে মধ্যমগ্রাম রাজ্য জুড়ে নারী নির্যাতনের অভিযোগ তুলে রবিবার পথে নামে আম আদমি পার্টি। ধর্মতলার মেট্রো চ্যানেলে দলের উদ্যোগে চলে সই সংগ্রহ। 50 মিটার লম্বা একটি ফ্লেক্সে সই সংগ্রহ করেন আম আদমি পার্টির সদস্যরা। এদিন 500-রও বেশি মানুষ সই করেন এই ফ্লেক্সে। ফ্লেক্সটি রাজ্যপালের কাছে পৌঁছে দোষীদের কড়া শাস্তি দাবি করতে চান আম আদমি পার্টির সদস্যরা। এর আগে অন্না হাজারের আন্দোলনে পা মিলিয়েছিলেন যাঁরা, এমনই বেশ কয়েকজন এদিন আম আদমি পার্টিতে যোগ দেন।
দক্ষিণ আফ্রিকার পর এবার মিশন নিউজিল্যান্ড। 5টি একদিনের এবং 2টি টেস্ট ম্যাচ খেলতে রবিবার মুম্বাই থেকে নিউজিল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিল ধোনি বাহিনী। তবে জহির খান, চেতেশ্বর পূজারা, মুরলী বিজয় এবং উমেশ যাদবরা এদিন দলের সঙ্গে রওনা দেননি। জানা গিয়েছে, এক সপ্তাহ পর তারা নিউজিল্যান্ডে যাবেন। আগামী 19 তারিখ প্রথম একদিবসীয় ম্যাচ, শেষ ম্যাচ 31 তারিখ। অকল্যান্ডে ভারত নিউজিল্যান্ড প্রথম টেস্ট শুরু হবে 6 ফেব্রুয়ারি থেকে। টেস্ট ম্যাচের আগে দুদিনের অনুশীলন ম্যাচও খেলবে ধোনি ব্রিগেড। দক্ষিণ আফ্রিকায় সিরিজ হাতছাড়া হয়েছে, এবার কি নিউজিল্যান্ডে ঘুরে দাঁড়াতে পারবে ধোনি বাহিনী?